এই জলপরী চুপি চুপি তার বাচ্চাকে একটা ঝুড়ির মধ্যে রাখে আর সেখান থেকে চলে যায়। এরপর সে একটা জাহাজের কাছে যায় এবং হেসে হেসে এক জেলের দিকে হাত দিয়ে ইশারা করতে থাকে। এত সুন্দর জলপরীকে দেখে জেলেও তার হাত নাড়াতে শুরু করে, যার ফলে তার জাহাজ আউট অফ কন্ট্রোলে চলে গিয়ে একটা স্থানে আটকে যায়। জলপরী খুশি ছিল, কারণ তার উদ্দেশ্য সফল হয়েছে আর সে নিজের বাচ্চাকে জেলের হাত থেকে বাঁচাতে সক্ষম হয়েছে। কিন্তু সে যখন তার বাচ্চার কাছে যায়, সে দেখে তার বাচ্চা সেখানে নেই। যেই ঝুড়িতে সে তার বাচ্চাকে রেখেছিল সেটা একটা জাহাজ নিয়ে যাচ্ছিল। সেই জাহাজ ছিল এক দম্পতির। এটা দেখে জলপরী অনেক দুঃখী হয়ে যায়, কেননা এখন সে তার বাচ্চাকে আর কখনোই দেখতে পারবে না। যখনই জাহাজ কিনারায় পৌঁছায় তখনই ওই দম্পতি বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। তারা তাদের জাহাজ তল্লাশি করলে সেখানে ঝুড়ির ভেতর বাচ্চাটিকে দেখতে পায়। ওই দম্পতির কোনো সন্তান ছিল না। তারা মনে করে সৃষ্টিকর্তা তাদেরকে এই বাচ্চাটি উপহার দিয়েছে। তারা বাচ্চাটিকে নিজের মতো করে লালন পালন করতে থাকে। 15 বছর পর বাচ্চাটি অনেক বড় হয়ে যায়। পরবর্তী পার্ট দেখতে লাইক এবং সাবস্ক্রাইব।